দেখো ওই ফুলটাই তো আমার কামড়ে দিছে।
ওই ফুলটা কামড়ে দিয়েছে, ওই গাছে গোলাপ
যারা ভিডিওটা দেখা শুরু করেছো লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করো,
আর এত বেশি সুন্দর হয়েছে বাগান বিলাসটা, এত
আসলে বৃষ্টি হয়েছে তো চারপাশে পানি ছিল, বসতে পারছিল না বাচ্চাটা।
যেহেতু সয়া সসে লবণের পরিমাণ থাকে
আর এটা আমার সেই ছোটবেলার অভ্যাস, সঙ্গে কিন্তু আমার মেয়েটাও জুড়ে আছে আমার সঙ্গে।
কোন পর্যায়ে আছে একটু নেড়ে চেড়ে দেখে নেই কেমন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম বিকালবেলা থেকে। তো ছাদে আসছিলাম এমনিতেই, বৃষ্টির পরে প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, তো মন চাইলো এমনিতেই একটু শাড়ি পরেছিলাম বাসায়, তো একটু ছাদে আসি। আর কি করবো, এই বৃষ্টির মধ্যে যাওয়ার কথা ছিল আপুর বাসায়। গতকালকে রাতে হচ্ছে কথা হয়েছিল যে আপুর বাসায় যাব। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে বারান্দায় যেয়ে পায়ের মধ্যে একটা প্রচণ্ড রকমের ব্যথা পাইছি। তো ওই ব্যথা থেকে এখন পর্যন্ত আমি স্টিল now হচ্ছে ভালোভাবে হাঁটতে পারছি না, এত ব্যথা লাগছে। তার উপরে ঝুম বৃষ্টি হয়েছে, তো এই জন্য আর বের হইনি। মানে ইচ্ছা করতেছিল না আপুর বাসায় যেতে, যে এখন না শনিবারে যাব, একদম যাব না। তো কি করব, ভাল লাগছিল না, তাই এই যে একটু ছাদে আসলাম। আর বাসাতে নর্মালি হয় মাঝে মাঝে এমনিতেই শাড়ি পরি, কোনো কারণ ছাড়াই। সো কোনো কারণ নেই শাড়ি পরার, এমনিতেই জাস্ট পরেছি। ছাদে আসলাম একটু মেয়েকে নিয়ে, ওকে একটু সময় দিব, একটু গল্প টল্প করবো, এই তো এগুলাই। আর সারাদিন কি করেছি বৃষ্টির দিনে সেগুলো তোমাদের আজকে ব্লগে অবশ্যই থাকছে, সেগুলোও শেয়ার করব। সো দেখতে থাকো। যারা ভিডিওটা দেখা শুরু করেছো লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি।
বাড়িওয়ালা বাবির এই যে সুন্দর গাছগুলা দেখো, এগুলা তো লোভ সামলাতে পারি না, যতবারই দেখি ততবারই কিন্তু তোমাদের সঙ্গে হচ্ছে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। আর এত বেশি সুন্দর হয়েছে বাগান বিলাসটা, এত সুন্দর ফুল দিয়েছে, আসলে এটা বলার অপেক্ষা রাখে না। আর এটা না দেখালে না মনে হয় আত্মতৃপ্তি পাবো না, তাই এই যে এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের। পুদিনা পাতা লম্বা হয়ে গেছে, বড় হতে হতে ভাবির গাছে ঘাস হয়ে গেছে। আর এটা হচ্ছে ওরে বাবা রে বাবা, তেজপাতা গাছও লাগাইছে, এটা ছিল না, এটা মনে হয় ভাবি নতুন নিয়ে আসছে তেজপাতা গাছ। এই কাঁচা তেজপাতা চা কিন্তু খুব মজা লাগে খেতে। এই যে এখানে এটা তেজপাতা গাছ, দেখে বুঝতে পারলাম, হ্যাঁ। তো এত গাছ আসলে, এটা হচ্ছে ফল গাছ, আতা ফল, পেয়ারা, আম এখনো ফুল আসছে, বারো মাসি আমগুলা যে। আর লেবু টেবু অভাব নাই, লেবুর ঘ্রাণে মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এই সাইডেও এই যে গাছে এখনো আম ঝুলছে, দেখো কত সুন্দর আম গাছে। বাগানটা আসলে না একদম মানে মনটা জুড়িয়ে যায় ছাদটায় আসলে। তবে যদিও আসা হয় না খুব একটা, অনেক দিন পরে হচ্ছে আবার আসছি এই দিকটাতে। তো গাছ আর গাছ, গাছের কোনো অভাব নেই। মাম্মি পানি পানি নষ্ট করে না মা।
দেখো ওই ফুলটাই কেমন কামড়েছে।
ওই ফুলটা কামড়ে দিয়েছে, ওই গাছে গোলাপ গাছ তো কাটা আছে, তাই তোমাকে কামড়ে দিয়েছে। পুরা হচ্ছে ছাদ বড়াই হচ্ছে বাগান, খুবই সুন্দর বাগানটা। মেয়েটা না ছাদে উঠতেও পাগল হয়ে যায়, নামতেও পাগল হয়ে যায়। গেছি একটু দাঁড়াবো না, পাগল হয়ে গেছে নামার জন্য, নিচে আসার জন্য। তো চলে আসছি কিন্তু বাসায়।
চলে আসছি বাসায়। ভাবলাম যে সন্ধ্যাটা থাকি ছাদের মধ্যে, যে না যাওয়ার পরে 10 মিনিটের মাথায় আসার জন্য পাগল হয়ে গেছে। আসলে বৃষ্টি হয়েছে তো চারপাশে পানি ছিল, বসতে পারছিল না বাচ্চাটা, তার জন্য ওর ভালোও লাগছিল না খেলতে। তো এই তো বাসায় চলে আসছি। এখন ভাবছি ওকে একটু পড়তে বসাবো, তো ভাবলাম একবারে সন্ধ্যার আজান দেখ তারপরে পড়তে বসাই, কারণ এই টাইমে এমনিতেও পড়াশোনা করা ঠিক না। আজকে দুপুরে খাওয়ার পর বাচ্চাকে ঘুমও পাড়াইনি, কারণ ও রাতে একদমই ঘুমাতে চায় না, অনেকটা লেট করে শোয়, তার জন্য ভাবলাম রাতে একবারই ঘুম পাড়াবো।
মধ্যে কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, মানে এত বেশি বৃষ্টি হচ্ছে, তোমরা এই বৃষ্টির মধ্যে আমার কথা শুনতে পাবে কিনা সেটাই তো কনফিউশনে আছি। একদম ঝুম বৃষ্টি হচ্ছে, মানে এর উপরে আসলে বৃষ্টি হতেই পারে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমরা মা মেয়ে চলে আসছি বৃষ্টি দেখার জন্য। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আবার অনেক ছেলেরা হচ্ছে বৃষ্টিতে ভেজার জন্য নিচে নেমেছে। মজার ব্যাপার হলো এই সকালে অনেকেই বৃষ্টির পানিতে গোসল করার জন্য ছাদে ছাদে নেমে আসছে।
বৃষ্টি দেখতে ভীষণ ভালোবাসি, আর বৃষ্টির পানিতে এইভাবে হাত না ভিজালে আমার তো ভালোই লাগে না। যখনই ঝুম বৃষ্টি হয় এইভাবে হাত ভিজাই, আর এটা আমার সেই ছোটোবেলার অভ্যাস। সঙ্গে কিন্তু আমার মেয়েটাও জুড়ে আছে আমার সঙ্গে, তার ওই অভ্যাসটা হয়ে গেছে। সে একটু বেশি বৃষ্টি হলেই জানালা দিয়ে এইভাবে হাত বাড়িয়ে দিবে ধরার জন্য। তো এই যে দেখো কত চেষ্টা করছে ওর মাম্মির মতো ওর হাতটাও যেন ভিজে যায়। তো আমি ওকে বলছিলাম যে আমার হাতের উপরে দাও, বাট ওর হাতটা তো ছোটো, আমার হাত পর্যন্ত যাচ্ছিল না। সেটা নিয়েই সে বায়না করছিল সে কিভাবে বড় হতে পারে, অ্যাডভাইস চাচ্ছিল। তো আমি বললাম তুমি বেশি করে ফল খাও, দুধ ডিম খাও, তাহলে বড় হবে। আমার মেয়ে কোনো রকমের ফল খায় না, দুধ ডিম কিচ্ছু খায় না। আজকে জোর করে প্রায় 150 গ্রামের মতো হচ্ছে ওকে দুধ খাইয়ে দিয়েছি। মানে খাইয়ে দিয়েছি বলতে হচ্ছে খাওয়াবো, মানে ভিডিওটা যখন করেছি তখনও খাওয়াইনি, বাট ভয়েস ওভার তো পরে করছি, তো সেজন্য বললাম যে খাইয়ে দিয়েছি, মানে আজকে ও খেয়েছে। তো যাই হোক, অনেকটা সময় বৃষ্টি দেখলাম, বৃষ্টি দেখলে তো আর চলবে না, ঘরের কাজও করতে হবে। অনেক দিন ধরে হচ্ছে ঘরে কাজকর্ম ওইভাবে শেয়ার করা হয় না, দেখা যায় তাড়াহুড়ার মধ্যে করে ফেলি নিজের কাজ নিজে, এই জন্য। তো আজকে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে ঘরের কাজকর্ম শেয়ার করি। আর পায়ে প্রচণ্ড রকমের ব্যথাও পেয়েছিলাম আজকে বারান্দায়।
এসেছি সরাসরি রান্না করে। আজকে যেহেতু বৃষ্টির দিন একটু খিচুড়ি বানাবো, একটু ভুনা খিচুড়ি করব। সঙ্গে আমার প্রিন্সেসকে ভেবেছিলাম একটু চিকেন রান্না করে দিব, চিকেন কারি করব, কিন্তু ও হচ্ছে চিকেন ফ্রাই খাবে। তো চুলার গ্যাস নাই একদমই, এই যে চুলার বার্নারটা উল্টিয়ে দিয়েছি যাতে একটু আগুন লাগে, জাস্ট গরম পানি হোক। আজকে হচ্ছে কারেন্টের চুলাতেই রান্না করতে হবে কুকারে। আর এদিকে হচ্ছে এই যে চিকেন আছে,
তো চিকেনটাকে হচ্ছে এখন ধুয়ে তারপরে হচ্ছে ম্যারিনেট করে রাখবো, যেহেতু এটাকে হচ্ছে স্পাইসি করে ফ্রাই করব খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। সো আধা ঘন্টা আগে যদি একটু ম্যারিনেট করে রাখি সবচেয়ে বেটার হবে। তো এটা ছুটে গিয়েছে, এখন হচ্ছে এটাকে ধুবো, ধুয়ে তারপরে হচ্ছে ম্যারিনেট করব। এদিকে আমি চিকেনটা ধুয়ে নিয়েছি খুব ভালো করে ধুয়ে আমি পর্যাপ্ত লবণ দিয়েছি, আর 1 স্পুন হচ্ছে আদা রসুন বাটা, একদমই ছোট্ট চা চামচের এক চা চামচ আদা রসুনের পেস্ট, মানে আমার চিকেনের জন্য যতটা দরকার ততটা নিয়েছি। একটু মরিচের গুঁড়া দিয়েছি শুধু স্পাইসি হওয়ার জন্য, যেহেতু খিচুড়ি দিয়ে খাওয়া হবে জাস্ট হালকা পরিমাণে দিয়েছি। আর ধনিয়ার গুঁড়া আছে, জিরার গুঁড়া আছে সঙ্গে। আর এখন হচ্ছে আমি একটুখানি সয়া সস অ্যাড করব, আর লবণটা বুঝে দিতে হবে চিকেনে, কারণ যেহেতু সয়া সসে লবণের পরিমাণ থাকে মোটামুটি ভালোই থাকে লবণ। তো সস দিয়ে দিলাম, আর হচ্ছে দিব টমেটো কেচাপ, প্রায় অনুমান করে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। তো এখন হচ্ছে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব একদম 40 থেকে 45 মিনিটের জন্য। আর এটা যদি নর্মাল ফ্রিজে রাখলে আরও বেশি ভালো হয়, তো আমি হচ্ছে ফ্রিজেই রেখে দিব। এটাকে সুন্দর করে ম্যারিনেট করে এই রানের পিসগুলোকে আমি একটু কেটে নিয়েছিলাম, যখন রেখেছিলাম ফ্রিজে। আমি হচ্ছে নর্মালি মানে যখন চিকেন করব ওই মুরগিগুলো আলাদা করে রাখি, কারণ চিকেন ফ্রাইয়ের জন্য রানের পিস একটু হচ্ছে হাড়যুক্ত মাংসগুলোই কিন্তু বেশি মজা লাগে খেতে, আমার কাছে মনে হয়, জানি না কার কাছে কেমন লাগে। তো আমি হচ্ছে এটাকে ম্যারিনেট করে রাখবো, দেন হচ্ছে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব, যখন এটাকে আমি ভাজবো তখন একদমই লাস্টে। সেই স্টেপগুলো বাদ দেই, আপাতত যেটা করার সেটা করি। তো হয়ে গেছে আমার ম্যারিনেট করা, এটাকে জাস্ট ডেকে রেখে দিব ডিপ ফ্রিজে 45 মিনিটের জন্য। ডাল চাল একসাথে নিয়ে নিয়েছি খিচুড়ির জন্য, 2 পট চাল দিয়েছি, 1 পট ডাল দিয়েছি, কারণ খিচুড়িতে ডালের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখন এটাকে ধুয়ে জাস্ট পানি জড়া দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, দেন হচ্ছে বসিয়ে দিব, কারণ যেহেতু কারেন্টের চুলাতে রান্না করবো কুকারে, আবার কারেন্ট চলে গেলে আরেক বিপদে পড়তে হবে, তো বেশি সময় নেওয়া যাবে না, তার আগেই হচ্ছে কাজটাকে করে নিতে হবে। তো চালটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। আজকে একদমই খুবই শর্টকাট রান্না, সো কোনো প্যারা নেই। আর যদিও বাইরে অনেক বেশি বৃষ্টি হয়েছে, তবে সেই পরিমাণ কিন্তু মানে বাসাটা ঠান্ডা হয়নি, ঘরটা ঠান্ডা হয়নি যতটা বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে যে গরমটা দেয় না, ওই গরমটা আসলে সহ্য করা যায় না, খুবই অস্বস্তি লাগে। তো যাই হোক, আমি হচ্ছে চালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরা দিতে রেখে দিব।
রান্না কিন্তু অলরেডি আমি শুরু করে দিয়েছি, কিছুই করার নেই, কারণ থাকতে থাকতে করতে হবে, কারণ লাইনের গ্যাসের যে অবস্থা। পানি বসিয়েছি প্রায় আধা ঘন্টা হলো, তো এর মধ্যে দেখো পানি বলকও আসেনি। এই হচ্ছে পানির অবস্থা। খিচুড়ি রান্না করতে বসিয়েছিলাম, তো যাই হোক রান্নাটা শুরু করে দেই। অতটা সময় লাগবে না, যেহেতু বোনা খিচুড়ি, আর বোনা খিচুড়ি রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। রান্না শেষ করে রান্না করতে আজকে একদম ডিপ ক্লিন করব। পুরা দুধটা শেষ করবা, অর্ধেকটাও খাওনি, 4 ভাগের 1 ভাগও শেষ হয়নি। তা আমার ছোট প্রিন্সেসকে সকালে নাস্তা করার পরে হচ্ছে দুধ দিয়েছি খেতে, দুধ ডিম কিচ্ছু খায় না, আজকে অনেকটা বকা দিয়ে দিয়েছি, তো একটুখানি মনে হয় 50 গ্রামও খায়নি। এ হচ্ছে তার অবস্থা। 12টা বেজে যাচ্ছে, তারা দিয়ে গোসল করাবো এখন, এই জন্য তারা দিচ্ছি যে তাড়াতাড়ি শেষ করো, আর ততক্ষণ আমি রান্নাটাও করতে থাকি। তো খিচুড়িটাই তো বসিয়ে দিয়েছি, চালটাকে আমি এখন জাস্ট ভালো করে ভেজে নিচ্ছি, কারণ মোটামুটি এখানে আদা রসুন পেস্ট, জিরার গুঁড়া, হলুদ, হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন চালটাকে ভেজে তারপরে পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আর 3-4টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন জাস্ট বলক আসুক তার জন্য অপেক্ষা করি। আমি দিয়ে দিয়েছি, তো প্রায় কিন্তু হয়ে গেছে। হ্যাঁ মা,
মা, তুমি দেখছো কি হলো রুমে?
কি হলো মা?
এরকম জটপট করলো।
তাই তো এখানে হচ্ছে এই যে চিকেনের মধ্যে একটুখানি হচ্ছে কি বলে ময়দা দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটা ডিমটাও হচ্ছে আমি দুইবারে দিয়ে নিব।
হুম।
দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দিব।
মা, দেখছো কেমন খসখস করলো?
হ্যাঁ মা, খসখস করলো, কোনো কিছু পড়তে পারে, সে শব্দ হতে পারে।
হ্যাঁ।
তো সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আর এই পাশে তো ওই যে তেল গরম বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, তেল গরম হচ্ছে। আর বাইরে কিন্তু এখনো ননস্টপ বৃষ্টি পড়ছে, এই যে দেখো অনেক বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির পানি হচ্ছে আমার এই যে তেলের মধ্যে চলে আসতেছে। আগে এটাকে বন্ধ করে জানালা, না হয় তেল ছিটে আমার একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তেলটা মনে হয় গরম হয়ে গেছে মোটামুটি, যেহেতু চিকেন ফ্রাই করব অল্প আজই করব। আর চুলার আজও কিন্তু খুবই সামান্য রয়েছে, তো ভাবলাম একটা বিসমিল্লাহ নামিয়ে দিয়ে দেই, দেখি কোন পর্যায়ে আছে সব কিছু। বিসমিল্লাহ। তো এই যে মোটামুটি যা গরম হয়েছে এনাফ, চিকেন করার জন্য এর চেয়ে বেশি গরমের দরকার নাই।
আমি আরও একটা দিয়ে দিচ্ছি, চারটা দিয়ে দিই। তো দিয়ে দিয়েছি, এখন এটা হতে থাকুক। খিচুড়িটা কোন পর্যায়ে আছে একটু নেড়ে চেড়ে দেখে নেই কেমন হলো। তো এই যে দেখো একদম সুন্দরভাবে হয়ে গেছে। জাস্ট নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। একদম পারফেক্ট হয়েছে। আমার মেয়ে তো এখন চলে আসবে, বলবে মাম্মি ঘ্রাণ বের হয়েছে, খাবার দাও। ওর পছন্দের খাবার রান্না করলে সব সময় এরকম করে। এর খাবারের জন্য এই যে খিচুড়ি নিয়ে নিয়েছি মামের দুজনের একসঙ্গে, কারণ আজকে দুজনে মিলে একসঙ্গে খাবো। এদিকে হচ্ছে এই যে একদম কড়া করে সুন্দর করে ভাজা করা চিকেন, আর সঙ্গে হচ্ছে চাটনি, আমার হাতে বানানো চাটনিটা প্রায় শেষ, একটুখানি আছে, একদম না থাকার মতো আছে আর কি। তো আবার বানাবো, তেঁতুল কিনতে হবে, আসলে তেঁতুল খুঁজে পাচ্ছি না, তার জন্য বানানো হচ্ছে না। এটা ভীষণ মজার একটা চাটনি। অবশ্য আমি যাকে যাকে খাইয়েছি সবাই এটার প্রেমে পড়ে গেছে, এতটা মজার। তো যাই হোক, দুপুরের মামের লাঞ্চ একসঙ্গে নিয়ে নিয়েছি, বড় একটা প্লেটে অনেকগুলো খাবার নিয়েছি একসঙ্গে, যাতে দুজনের হয়ে যায়।
তো এই তো সারাদিন কী করেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর তাছাড়া ঘরের অনেক কাজও করেছি, সেটা স্কিপ করলাম কারণ মোবাইলে চার্জ ছিল না, চার্জে দিয়েছিলাম, ঘরের কাজ করেছি যখন তখন। তো ছাদ থেকে আসার পরে একটু চা বসিয়েছি চুলার মধ্যে দুধ দিয়ে। আর এখানে হচ্ছে পাউরুটি ছিল 2 পিস, সেটাকে ডিম দিয়ে হচ্ছে ভেজে নিয়েছি, ডিম চিনি দিয়ে। আর এইভাবে কিন্তু ভীষণ মজা হয়। তো কেটে আমি জাস্ট একটু মানে আড়াআড়ি করে কেটে নিয়েছি, দেখার সৌন্দর্য এটাই। আমার প্রিন্সেস আর আমরা দুজনে মিলে খাবো। দেন হচ্ছে চাটা করে নিয়েছি। তো মামের সন্ধ্যাটা আজকে এভাবেই কাটছে, বৃষ্টিময় দিন, ভীষণ ভালো লাগলো, ভীষণ সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছি। যদিও কিছু কিছু কারণে মনটা ভীষণ খারাপ ছিল, বাট সেইগুলাকে উপেক্ষা করে নিজের ভালো লাগাটাকে প্রাধান্য দিলাম। বিকালটা খুব ভালো কাটালাম, সারাদিনটা মোটামুটি ভালো গিয়েছে। তবে এই যে পায়ের ব্যথার কারণে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।